এই সারা কামটা করছে কি? 3 দিন আগে গাভিন করে থই দিছে, বিয়া করে সারা বাইত নাই।
ওগো গাবিন না তো কাবিন।
এটাই হুশ নাই আমার, হুশ আছে?
তো দেও মাথা পানি দেলই।
দে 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 দে, গাভিনটা কেলিগা করু লাগছিন?
আবারই কয় গাবিন, গাবিন না তো কাবিন।
এটাই সারা কোসারা বাহর আর নাহলে গাভিনের পয়সা বাহরে দিল গোবা।
আব্বা
এটা কেটা?
এটা কেডা?
বিয়া হয়ে যাচ্ছি।
আচ্ছা, তুই বিয়া করবি একটা সেরিরে দেখে বিয়া করে আন, তুই সেরারে বিয়া করে লইছস কিয়া?
হ্যাঁ, আর গাভিন যে করা তুমি জানো না?
আব্বা গাবিন না তো কাবিন।
এটাই তো গাভিন করে ধরতেছিস 3 দিন আগে।
তুমি সেরারে দেখতাছো না, তুই সেরা লইছস কিয়া?
আহা গো, এটা সেরা না তো, তিন জনের মা, আমি আরেক বেটার করতে ভাগাই লইয়ে বিয়া হয়ে যাচ্ছি।
ফেরি তো মেয়েদের আড্ডি বাড়ি রয়েছে দুনো সাইডে, হেডার ধরে লইছিস তুই।
মায়া দিহি, এটা সেরে বললে তো আমার সন্দেহ লাগতাছে, এটা সেরা।
আড্ডি গনুন যাইবো দেখিয়া। চুপ।
এই যে রাও হারা না, রাও করাবা না, রাও করাবা না।
রাও করবে না
এই হারাম দাদা, তুই এটা কি করছ? হ্যাঁ, গাভিন করে তোর টিহা তুই মরবি আল্লাহ।
মায়া, তুমি যে বাচ্চা এসে যাও গা, আমার সেরার কাবিন হয়ে রইছে।
মানে আমার সেরে দেখতো না, আমার
জয় তো না বল,
আরে এটা হলে তুই সংসার কিবা করবি?
লগে থাকবো।
তোর যে কাবিন নামা ঠিক করে থই দিছি, আর এখনো তুই আরেকটা লইছস কি? আর একটা সেরের বেশ তো উঠতো নিউ লাগতাছে না, ডাইরেক্ট সেরা। চুপ, তো মানবার নাই আমি।
এটা হলে সংসার কিবা করবি? দেখ মেয়েদের আড্ডি দুনো সাইডে বাইসা রয়েছে, ওহা নাই।
তোমরা বেশি বুঝতেছো। এই সারি ইংলিশ মিডিয়াম ওভার আছে রি, এই লিগে এরম শ্বাস বেশ উল্লা পাল্টা এত বুঝছো না যে।
রাও এ কথার নাম সেরি ফরলে আমার লাগতাছে না, এরকম সেরি দরকার নাই, সেরি না সারা কিছু বুঝুন যাইতাছে না, দরকার নাই।
এই যে রাও কর তারে ইংলিশ আলাপ করবো।
প্লিজ শ্বশুর আব্বা, আমাকে মেনে নিন।
কি পুলিশ? পুলিশের ডরতে আসো মারা।
What is this?
কি কই কি কই কি কই কি কইলো এটা?
এই নস্কা বাহার বাচ্চা কইতাছি, যেন তোর গাবিন করা হে নই বিয়া করাইম।
গাবিন না কাবিন।
ওর মা,
হেটাই
এই সেরি আমার ধরে বইতাছে।
এই এটা কি কে
এই লাগি আমি কই সেরা সেরা, এটা সেরি না, আমারে ধরতাছে।
এই এটা কি আমার ভাত ভাঙবার লাগে আছো?
whatever.
মায়া তুমি সে বাত্তায় সে যাও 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 যাও, এরকম সেরি দরকার নাই আমার।
এই এটা মে কেন আছিন?
এরকম বুঝা যাইতাছে।
ওর আব্বা
আর তুই কোন সাহসে কে হেরান দি সেরি রে? এটা সেরি
তোমার গাবিন করা কেন? আরে কেন আনো?
Excuse me, excuse me, मेरा पति है तो मैं लेकर जा रही हूँ। चलो।
এ মেরা ভাত কি আর মেরা ভাত?
দেখুন কি হলো?
এই সফর করেছে ওরে গাবিন করা যায় এটা কি করবাম? আবার কে আমি করবাম মানে যার বাদ গাবিন করা বেড়া যদি উঠতে পারে
তুমি করে গেলে ওগা কি করবা? আবারই কয় গাবিন, গাবিন না কাবিন।
সেটাই বন্ধু বেড়া জব করতে যাম আমি জব কেটা।
এই যে এই যে কাবিন যে করে তুই হ্যাঁ আইতাছে দেখ লেগে সারা সারা দেখ কে Mostu কো
কি কি Mostu তো একটার লয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গাবিন করে তুলছি, হ্যাঁ উনার লয়ে গেছে গা।
গাবিন না ভাই কাবিন।
হুশ নাই আনছে যাও মে দেখতা তাও দুনু সাইডে তা ছাড়ুনি বাড়িয়ে রয়েছে।
তুমি সারা রেগে থেকে লও
Mostu কি করছে কি করছে Mostu?
বেলেগ শরীর লয়ে গেছে গা।
সেরি না এটা সারা লও ঘেরাও
আরে কই গেছে?
যাও তাড়াতাড়ি।
সর্বনাশ ভাবি কি হবো কাবিন যে করা।
এইটা আমি ম্যানেজ করাম।
এই যে দেখ, এই যে দেখ, আল্লাহ পরিবেশ।
Hello sir.
ইয়া আল্লাহ ভাই কি আছে Mostu, এটা সারা গোষ্ঠী চলা হবো,
এই যে দেখ ছাড়ুনি বাইরে রয়েছে দুনু সাইডটা, এটা লয়ে সংসার করবো কি বাজাইবো?
এ সমাজে যাবো এটা।
এই তুই কাছে রে
Whatever.
কইতাছে বাবর খাবে বাবর, তোর বাহারে খাওয়া বাবর।
Baby.
খাম।
ইয়া কি কই দেখছো?
কি বেবি?
বেবি বলে জানি না তো।
কার বেবি?
Mira, baby.
হালার দুশমন বিদায় করছে।
বাহার বাহার
আই তোর কাবিন করে বলছো না তুমি?
কইছি তোর কামিন করা 3 দিন আগে কেন তুই আরেকটা লইছ?
কাবিন কাবিন।
Excuse me, excuse me. ये खाना क्या होता है बेबी?
এই যে তোর বাবার।
কাবিন কি হইতাছে না নাটক করো না তোরা বাইরে থেকে।
আচ্ছা আরো হালার পরে আবার গুলা।
এ আলা পোয়ালাইন দা হরে যা হরে যা হরে যা।
আচ্ছা আরো ওন জন্য কামিন করা,
গাবিন না কাবিন কাবিন
ও এটা যেন করা ওন বেড়ানোর কি কইয়াম?
করা
100 বার কইছে যে কামিন করু লাগতো না, কামিন করু লাগতো না, স্যার মা করতে কামিন।
তো ছাতা গাবিন না কাবিন কাবিন
এটা একটু সামলা।
ছাতার মাথা এ রে দেখ কি হবো কোসা।